আসলে দীর্ঘ 10 দিন যাবৎ আমাদের সারা বাংলাদেশের শিক্ষক শহীদ মিনারে অবস্থান করতেছেন। দিন রাত তারা না খেয়ে সারা বাংলাদেশে কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য। আমাদের দাবি কিন্তু আসলে সরকারি যারা চাকরি করে বিভিন্ন জায়গায় তাদের বাড়ি ভাড়া হচ্ছে 45%। আমরা কিন্তু ওই 45%ও চাচ্ছি না, আমরা চাচ্ছি মাত্র 20%। আমাদের যৌক্তিক দাবি, এমনকি আমাদের ন্যায়সঙ্গত একটা অধিকার। আর মেডিকেল ভাতা অন্যান্য জায়গায় সব জায়গায় হচ্ছে 1500 টাকা, আমাদেরকে দিচ্ছে 500 টাকা। তো আমাদের দাবি হচ্ছে 1500 টাকা অবশ্যই দিতে হবে। আরেকটা দাবি হচ্ছে আমাদের কর্মচারীদের 75% উৎসব ভাতা, এটা অবশ্যই দিতে হবে। আর যদি সরকার এটা প্রহসন করে, আর বিশেষ করে শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, কিন্তু সে শিক্ষক হয়ে আমাদের এই শিক্ষকদের সাথে কিভাবে প্রহসনের রাজনীতি করতেছে। আর সারা বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদের এই শিক্ষক আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে, তাও এই শিক্ষা উপদেষ্টা এটা নিয়ে বানচাল করতেছে। তো আমরা সবাই এটা যদি আজকের মধ্যে সে না মেনে প্রজ্ঞাপন জারি না করে, তাহলে আমরা সকল শিক্ষক সারা বাংলাদেশে একাত্মতা হয়ে তার পদত্যাগ ইনশাল্লাহ আমরা চাই, এমনকি করেই ছাড়ব।
ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আমরণ অনশন কর্মসূচি পালন করছে। আমাদের এই দেবিদ্বারের সকল প্রতিষ্ঠানের কিছু সংখ্যক শিক্ষক ঢাকাতে অংশগ্রহণ করছে, বাকি তারা আমরা আজকে এখানে অংশগ্রহণ করছি এই কর্মসূচিতে। আমাদের কলেজ ABM Golam Mostafa আদর্শ ডিগ্রি কলেজের এক গাড়ি শিক্ষক আজকে সকালে ঢাকার কেন্দ্রীয় কর্মসূচিতে অংশগ্রহণ করছে, বাকি তারা আজকে আমরা এখানে সমবেত হয়েছে।